একটু হলেও কিছু করেছি। ক্লাব অর্গানাইজেশনের
কফি হাউস, সেখানে রক্তদান হচ্ছে এবং এক বছর, দু বছর, চার বছর নয়, পঁচিশ বছর ধরে এই রক্তদান শিবির চলছে। আমার শুধু একটাই প্রশ্ন এই মুহূর্তে মনে ভাসছে, এই যে রক্ত যারা দিচ্ছে, দেখুন কাতারে কাতারে লোক আসছে রক্ত দিচ্ছে, আমরা কি তাদের মধ্যে খুঁজছি কে আমার মুসলমান ভাই, কে আমার হিন্দু ভাই? আমরা নিশ্চয়ই খুঁজছি না। আমার গানটাতেও তাই ছিল, মইনুল ছিল, ডিসোজা ছিল, মিথিলেশ ছিল, সুজাতা ছিল, আমরা তো সবাই একসঙ্গেই থাকতাম। আজ কেন এমন কি হলো যে পাশে চল্লিশ মিনিটের ফ্লাইটের একটা দেশে গেলে সেখানে এরকম হচ্ছে? আমি সকলের কাছে আবেদন করব, সবাই শুভবুদ্ধি হোক এবং আমাদের এই কফি হাউসটাই যেন একটা দেখায়, পথ দেখায়, এই সমন্বয়, সব জাতি এক। আমরা ভিন্ন ধর্মের হতে পারি, কিন্তু আমাদের এক জাত, আমরা মানুষ সবাই।
আমরা সেটা হচ্ছে ব্রেন রিলেটেড, যারা ব্রেনের যে ফাংশন, ব্রেনের যে স্টিমুলেশন, এটা কিন্তু খুব ভালো হয়। কাজেই শরীর যেমন সারা এক্সারসাইজ, ভালো খাওয়া এটা প্রয়োজন ব্রেন, ভালো ব্রেন রাখার জন্যে, ঠিক তেমনি কিন্তু ব্লাড ডোনেট করাটাও অত্যন্ত জরুরি ব্রেনকে ভালো রাখার জন্যে। কাজেই সকলকে অনুরোধ করব, আপনারা ব্লাড ডোনেট করুন এবং সকলের উপকার তো হবেই, তার সাথে আপনার উপকারও কিন্তু ভীষণভাবে হবে।
স্মৃতি হারিয়ে যাওয়া, তাই তো? আর জীবনটা তো পুরোটাই স্মৃতি। বর্তমান এক সেকেন্ডে হাজার ভাগের এক ভাগ, মানে আমি যে কথাটা বললাম এটা অতীত হয়ে গেল। তাহলে জীবন লড়াই যেন কফি। তিনি এসেছেন, তারা এসেছেন। শ্রদ্ধেয় বিশ্ববরেণ্য শিল্পী নচিকেতা ঘোষের সেই তার অংশগ্রহণ আমাদেরকে ধন্য করলো, আনন্দিত করলো এবং পরিপূর্ণতা আন্তরিকভাবে।
রক্তদান শিবিরটা করা হয়েছে, সত্যি ভীষণ ভালো, মানে আমাদের জন্য এত বড়
দরকার। কফি হাউসটা তো হোল ওয়ার্ল্ডে সমস্ত যে কোনো জায়গায় যাবে, কফি হাউস হচ্ছে ফেমাস। গানটা সম্পর্কে তো কিছু বলার নেই। এটা মান্না আঙ্কেলের খুব one of his favourite songs. বছর তো আসিনি, তবে হ্যাঁ আসি মাঝে মাঝে। স্মৃতি জড়িত তো, এটা তো ঐতিহ্য, ঐতিহ্য আছে। আর কফি হাউসের ঐতিহ্য সবাই জানে। তো নতুন করে কিছু স্মৃতি সেরম ভাবে জড়িত, তো গানটা তো এত নস্টালজিক, গানটাই তো এটা সব থেকে বড় স্মৃতি।
কয়জন?
এটা একটা ভীষণ একটা নস্টালজিক।
জয়দেব দত্ত শুনেই বলি সেই যে ধর্ম।
একটা মহতি উদ্যোগ রক্তদান শিবির এবং প্রতিষ্ঠা দিবস ভালোবাসা জানাই। আগামী দিনে রক্তের প্রতি মানুষের যে ভয়, ভীতি, কুসংস্কার এবং পরিবারের বাধা রয়েছে, সেগুলো আমরা জয় করে রক্তদান করতে এগিয়ে আসব। কারণ সকলেই আমরা কিন্তু বিষয়টা জানি যে রক্ত কলকারখানায় তৈরি হয় না, মানুষের দেওয়া রক্তই মানুষের প্রাণ। হাপিত্যেশ করে আমাদের কাছে বহু অনুনয় বিনয় করে, আমরা যখন সেই রক্তটা জোগাড় করে দিতে পারি তখন আমাদেরও যেন পরিতৃপ্ত লাগে। আমরা আসুন সকলে এই যজ্ঞে সামিল হই, তাহলেই ভালো থাকবো আমরা সকলে।
জয়দেব দত্তকে আপনিও সকল ব্যবসায়ী বন্ধুরা জানি আজকে আপনি করতে এটাই আপনাদের সময় দেওয়া, এটাই আপনাদের সচেতনতা।
দু হাজার এক সালে থেকে এই রক্তদান শিবির চলছে ইন্ডিয়ান Coffee হাউসে।
Good morning.
নয়ই জানুয়ারি এটা ফিক্সড ডেট, কফি হাউস প্রেমী দিবস উপলক্ষে প্রতি বছর এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
সবাইকে নিয়ে ঘড়ির কাঁটা ঘুরছে, দেখবেন এগারোটাও ছুঁয়ে গেল, দু ঘন্টা অতিক্রম করে গেছে।
সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই রক্তদান শিবির চলে। সম্ভবত এটি সবচেয়ে বেশি সময় ধরে চলা একটা রক্তদান শিবির।
এর মধ্যে কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের রক্তদান শিবির
এই শিবিরে প্রায় পাঁচশো জনেরও বেশি মানুষ এখানে রক্তদান করে থাকে। যে কোনো ক্যাম্প যেরকম হয় এটাও সেরকমই, যে কোনো রক্তদান শিবিরেরই মতো।
অর্গানাইজেশন, বিশেষ করে কলাবাহুল্য কফি হাউস কোঅপারেটিভ, প্রত্যেকটি মেম্বার
কিন্তু আমরা ডোনারদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি, কারণ তারাই এই ক্যাম্পের প্রধান
যেভাবে তারা সারা সহযোগিতার হাত বাড়িয়ে
অতিথি, এটাই আমরা মনে করি। যে দূর দূরান্তের লোকেরা যদি আমার প্রতি হয় আমি কি করতে পারবো? একবারে তিনতলায় উঠে রক্ত দিচ্ছে মানুষ স্বইচ্ছায়, কোনো ধরে বেঁধে নয়, কাউকে টেন্ডার দেওয়া নেই এখানে ডোনার আনার জন্য, এটা একবারে স্বেচ্ছায় এখানে রক্তদান গেস্ট, সবাই গেস্ট, এখানে রক্তদাতারাই আমাদের প্রধান গেস্ট, এটাই
আমি
ধন্যবাদ, Thank you.
হলো ব্যাপার।
আপনার পুরো নামটা দাদা?
আমার নাম অচিন্ত্য কুমার লাহা, সম্পাদক coffee house social service association.